প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের নিরপেক্ষ ন্যায়ের ওপরে চতুর্থ ক্লাস। তোমরা যারা ঠিকঠাকভাবে নিরপেক্ষ ন্যায় শিখতে চাইছো, প্লিজ তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং সবারই আগে আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো চলো বিশেষ কথা না বাড়িয়ে আমি আজকে শুরু করব ন্যায়ের সংস্থান। তোমরা সবাই জানো কি নিরপেক্ষ ন্যায় কিন্তু কটা পদ ছিল? তিনটে, পক্ষপদ, সাধ্যপদ এবং হেতুপদ। তার মধ্যে আজকে যে হেতুপদ, মানে হেতুপদের প্রতীক এম, সেই এমকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। নিরপেক্ষ ন্যায় তুমি যদি ফুল মার্কস একটা লজিকে পেতে চাও, তাহলে কিন্তু নিরপেক্ষ ন্যায় হেতুপদের যে একটা গুরুত্ব আছে, সেই গুরুত্ব সম্পর্কে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। তো দেখো, ন্যায়ের সংস্থান কাকে বলে আমাকে জানতে হবে, নিরপেক্ষ ন্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, নিরপেক্ষ ন্যায়ে হেতুপদের অবস্থান অনুযায়ী তোমরা জানো নিরপেক্ষ ন্যায় হেতুপদের প্রতীক হলো এম। নিরপেক্ষ ন্যায় হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় তাকে ন্যায়ের সংস্থান বলে। তার আগে বলি, আজকে যে ক্লাসটা আমার প্রথম দেখছো, আমি বলবো এটা আমার 4 নম্বর ক্লাস। তোমরা প্লে লিস্টে গিয়ে আমাদের এই চ্যানেলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ক্লাসটা দেখে চলে এসো চটপট, তাহলে এই ক্লাসটা তোমার কাছে খুবই ইজি হয়ে যাবে। দেখো, তাহলে নিরপেক্ষ ন্যায় হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয়, ন্যায়ের একটা আকার হয় শুধুমাত্র হেতুপদের অবস্থান অনুযায়ী, তখন সেই আকারকে বলা হয় ন্যায়ের সংস্থান। ন্যায়ের সংস্থান হলো 4 প্রকার। ন্যায়ের সংস্থান 4 প্রকার, অবস্থান অনুযায়ী ন্যায়ের সংস্থান কিন্তু 4 প্রকার। 1 নাম্বার প্রথম সংস্থান, এটাকে তোমরা আন্ডারলাইন করবে, একদম সবাই খাতায় লিখে নেবে কিন্তু, নইলে কিন্তু একদম নিরপেক্ষ ন্যায় তোমরা বুঝতে পারবে না। দেখো, তোমরা জানো কি নিরপেক্ষ ন্যায়ে তিনটে বচন থাকে, এখানে কিন্তু আমি বচন করব না, জাস্ট একটা করে দাগ কাটবো। এটা হলো প্রধান আশ্রয় বাক্য, এটা হলো অপ্রধান আশ্রয় বাক্য এবং এটা হলো সিদ্ধান্ত। তোমরা সবাই জানো সিদ্ধান্তে কি থাকে, এস পি থাকে। আর এটা অনেকটা উল্টো জেডের মতন, কিসের মতন? উল্টো জেডের মতন। তাহলে এখানে এম হবে, এখানে এস হবে, এখানে এম হবে, এখানে কিন্তু পি হবে। সবসময়তে এখানে মনে রাখবে নিরপেক্ষ ন্যায়ে তিনটে বচন থাকে, এটা প্রধান, এটা অপ্রধান, এটা সিদ্ধান্ত লেখার দরকার নেই, তোমরা ধরে নেবে। আর নিরপেক্ষ নেই কিন্তু তিনটে পদ থাকে, প্রতিটা পদ কিন্তু দুবার করে ব্যবহার হয়। এস একবার সিদ্ধান্ত হয়, একবার অপ্রধানে যে কোনো এক জায়গায় হলেই হবে। প্রধান আশ্রয় বাক্যে কিন্তু প্রথম সংস্থানে কিন্তু উদ্দেশ্য স্থানে ব্যবহৃত হয়, আর বাকি সাধ্যপদটা একবার প্রধানে ব্যবহার হবে, যে কোনো একটা জায়গায় হলেই হবে। আর হেতুপদের অবস্থান অনুযায়ী আকারটা হবে। আপাতত এটাকে তিনটে দাগ মনে হচ্ছে, কিন্তু একটা আকার হয়ে যাবে হেতুপদের অবস্থান অনুযায়ী। তোমরা দেখতে পাচ্ছ এম এম হেতুপদে হেতুপদে প্রধান এবং অপ্রধানে একটা স্পর্শ হয়ে গেল, সংযুক্ত হয়ে গেল। তারপরে এটাকে দেখতে মনে হচ্ছে উল্টো জেটের মতন। তো যখন উল্টো জেটের মতন এইরকম আকৃতি হবে তখন কিন্তু তোমরা অতি অবশ্যই এটাকে প্রথম সংস্থান বলবে। প্রথম সংস্থানের স্পেশালি একটা মানে সংজ্ঞা আছে, আমি সংজ্ঞাটা লিখছি না, তোমাদের বলছি, কিন্তু তোমরা অতি অবশ্যই খাতাতে লিখবে। তোমরা কি লিখবে? লিখবে যখন নিরপেক্ষ ন্যায় হেতুপদটি প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে অবস্থান করে তখন ন্যায়ের যে আকার হয় তাকে প্রথম সংস্থান বলে। ক্লিয়ার হয়ে গেল? দেখো এবার দ্বিতীয় সংস্থান। দ্বিতীয় সংস্থানে আবার এরকম তিনটে দাগ কাটবে তোমরা। তোমরা জানো সিদ্ধান্তে এস পি থাকছেই, ঠিক আছে? তো এখানে তোমার থাকছে এস, এখানে থাকছে এম, এখানে পি, এখানে এম, সব সময়তে এম এম এ টাচ হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ প্রধান আশ্রয় বাক্যে এবং অপ্রধান আশ্রয় বাক্যে দুটোতেই কিন্তু বিধেয়ের দিকে এম থাকছে। সবসময় হেতুপদের অবস্থান অনুযায়ী একটা করে আকার হবে। তাহলে তুমি সংজ্ঞাটা কি লিখবে? লিখবে নিরপেক্ষ ন্যায়ে যখন এরকম লিখবে, প্রথম থেকে আমি আবার বলি, যখন নিরপেক্ষ ন্যায়ে প্রধান ও অপ্রধান উভয় আশ্রয় বাক্যের হেতুপদটি বিধেয় স্থানে অবস্থান করে তখন ন্যায়ের যে আকার হয় সেই আকারকে বলা হয় দ্বিতীয় সংস্থান। বাস এরকম করে নেবে তোমরা। তারপরে চলে এসো তৃতীয় নাম্বার, তৃতীয় সংস্থান। তৃতীয় সংস্থানে তোমরা আবার এরকম তিনটে দাগ করে নেবে। এদিকে এস পি তোমরা জানোই সিদ্ধান্তে থাকছে, এখানেও এম হবে, এখানে এস হবে, এখানেও এম হবে, এখানে পি হবে। সব সময়তেই কিন্তু এম এম এ টাচ হবে। তোমরা এখানে যে সংজ্ঞাটা লিখেছিলে এই সংজ্ঞাটা তার বিপরীত হবে, কেননা এটা বিধেয়, এটা উদ্দেশ্য। যখন নিরপেক্ষ ন্যায় হেতুপদটি প্রধান এবং অপ্রধান উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে অবস্থান করে তখন ন্যায়ের যে আকার হয় তাকে বলা হয় তৃতীয় সংস্থান। আর যখন নিরপেক্ষ ন্যায়ে হেতুপদটি প্রধান ও অপ্রধান উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে অবস্থান করে তখন তাকে বলা হয় দ্বিতীয় সংস্থান। এবার চলে এসো তোমরা চতুর্থ সংস্থান। তিনটে তোমরা দাগ কেটে নেবে, তোমরা জানোই সিদ্ধান্তে এসপি থাকছেই, এটা কিন্তু সিধে জিট হয়ে যাবে একদম।
সোজা জেড একদম, এখানে কি হবে এস, এখানে হবে পি, এখানে হবে এম, সবসময়তে এম এম এ টাচ হবে। এখানে দেখো প্রথম সংস্থানে যা হয়েছে তার উল্টোটা হয়েছে, মানে এখানে উল্টো জেড, এখানে সোজা জেড, আর দ্বিতীয় সংস্থানে যেটা হয়েছে তৃতীয় সংস্থানে তার উল্টো হয়েছে। তাহলে এটা হবে প্রথম সংস্থান। তাহলে প্রথম সংস্থান, চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থানে তোমরা সংজ্ঞাতে কি লিখবে? যখন প্রধান আশ্রয় বাক্যে হেতুপদটি বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যে হেতুপদটি উদ্দেশ্য স্থানে অবস্থান করে, তখন ন্যায়ের যে আকার হয় সেই আকারকে কি বলা হয়? ন্যায়ের চতুর্থ সংস্থান। তো প্রিয় স্টুডেন্ট, এইরকম ভাবে তোমরা কিন্তু চারখানা অতি অবশ্যই সংস্থানগুলো লিখে নেবে। তারপরে কোন আশ্রয় বাক্যের কোন স্থানে উদ্দেশ্য না বিধেয়ে হেতুপদ অবস্থান করলে সেই সংস্থানের নামকরণ কি হয় সেই ব্যাপারটাও তোমরা অতি অবশ্যই মনে রাখবে। এখানে আমি আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, সংস্থান করার পর মানে তোমরা এখানে সংস্থান করবে কিন্তু তোমরা টিক ক্রস মারবে না, কেননা আগামীতে আমি তোমাদের টিক ক্রস মারা শিখিয়ে দেব। তোমরা অতি অবশ্যই পদের ব্যাপ্যতা জেনে রাখবে, আমি আজকের ক্লাসে শেখাচ্ছি না। এখানে যখন বচন হয়ে যায় যদি তোমাদের এ ই I O, পরবর্তীতে কোন বচন কোন পদকে ব্যাপ্য করে সেটা নিয়ে আমি আলোচনা করব। আজকে শুধু আর শুধুমাত্র এই চারখানা সংস্থান নিয়ে আলোচনা করলাম। যেমন ধরো একটা প্রশ্নতে এই সংস্থানগুলো কিভাবে কাজে লাগাবো আমি একটু দেখাই তোমাদের একটা সংজ্ঞা দিয়ে। যেমন ধরো সকল মানুষ হয় মরণশীল, এটাই এ বচন। রাম হয় মানুষ এ বচন, অতএব রাম হয় মরণশীল, এটা এ বচন। এটা সিদ্ধান্ত, এটা অপ্রধান আশ্রয় বাক্য, আর এটা হলো প্রধান আশ্রয় বাক্য। তোমরা জানো এখানে এস, এখানে পি হবে, এখানে এস নতুন একটা পদ এম হবে, এখানে এম হবে, এখানেও পি হবে। তাহলে যদি এইরকম তিনখানা বচন হয় তাহলে এই বচনে কিভাবে তুমি সংস্থানটা প্রয়োগ করবে? দেখো প্রথম, দ্বিতীয় আশ্রয় বাক্য আর এটা সিদ্ধান্ত, তুমি তিনটে এইরকম দাগ কাটবে। সিদ্ধান্ত এখানে কি আছে? এস, এখানে পি আছে, তারপরে এখানে অপ্রধানে এস আছে, এখানে এম আছে, এখানে এম আছে, এদিকে পি আছে, পি। তোমার কাজ কি? সবসময়তে এম এম এ টাচ করে দেওয়া। টাচ করার পরে তুমি দেখতে পাচ্ছ কোনটার সঙ্গে ম্যাচ করছে, এইটা, এইটা, এইটা না এটা, একদম প্রথম সংস্থানে ম্যাচ করছে, তুমি এটা লিখবে প্রথম সংস্থান।
তাহলে তোমরা যে নিরপেক্ষ ন্যায়টা আলোচনা করছো সেই নিরপেক্ষ ন্যায়টা কিন্তু প্রথম সংস্থান হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি যে ব্যাপ্যতার যে ব্যাপারটা বলছি সেই ব্যাপ্যতার ব্যাপারটাও তোমাদের দেখিয়ে দিয়ে আমি, তোমরা এই ক্লাসেই শিখে নাও। যেমন ধরো এটা এ বচন হয়েছে, এ বচন মানে উদ্দেশ্য, মানে এই যে সংস্থান দেখছো এই সংস্থানের পুরো এই উদ্দেশ্য আগে হয়। তোমরা জানো সকল মানুষই মরণশীল, মানুষটা হলো উদ্দেশ্য পদ এবং মরণশীলটা হলো বিধেয় পদ। যে কোনো বচনে উদ্দেশ্য পদটা কিন্তু প্রথমে ব্যবহৃত হয় এবং বিধেয় পদটা কিন্তু পরে ব্যবহৃত হয়। এই যে তিনখানা বচন দেখছো, এই তিনখানা বচনের তিনটে অংশ, এখানে মানুষ উদ্দেশ্য, রাম উদ্দেশ্য, এখানেও কিন্তু রাম উদ্দেশ্য। তাহলে এ বচন কাকে ব্যাপ্য করে? উদ্দেশ্যকে। আমি একটা শর্টকাট টিপস তোমাদের দিয়ে দিয়েছি ব্যাপ্যতার, তবুও যারা ব্যাপ্যতা জানো না, আমি আমার এই চ্যানেলে ডেসক্রিপশন বক্সে আমি ব্যাপ্যতার ছোট্ট একটা টিপস দিয়ে দেবো, তোমরা দেখবে অতি অনায়াসে এখানে টিক ক্রস মারতে পারবে। তোমরা এই সংস্থান করার পর এখানে কিন্তু তোমরা মারবে না, একটা বাক্য এরকম থেকে বচন করে নেওয়ার পরে সংস্থানটা যেটা হবে তারপরে তোমরা টিক ক্রস মারবে। এ বচন কাকে ব্যাপ্য করে? উ দু নাবি বলে একটা আমি টিপস দিয়েছিলাম। এ বচন উ, উ মানে উদ্দেশ্যকে ব্যাপ্য করে, বিধেয়কে করে না ক্রস। আবার এ বচন উদ্দেশ্যকে ব্যাপ্য করে, বিধেয়কে করে না ক্রস। আবার এ বচন উদ্দেশ্যকে ব্যাপ্য করে, বিধেয়কে করে না ক্রস। অতি অবশ্যই তোমরা কোন বচন কোন পদকে ব্যাপ্য করে এটা জেনে নেবে। এটা যেহেতু ই বচন হতো তাহলে উর পরে দু, দু মানে দুটোকেই ব্যাপ্য করে, আই বচন হলে কাউকেই ব্যাপ্য করে না, দুটোতেই ক্রস হতো। আর যদি ও বচন হতো তাহলে বিধেয়কে ব্যাপ্য করে, বিধেয়তে টিক হতো, উদ্দেশ্যে ক্রস হতো। অতি অবশ্যই তোমাদের এখানে টিক ক্রসের ক্ষেত্রে ব্যাপ্যতার নিয়মটা তোমাদেরকে জানতে হবে, যেটা আমি অলরেডি ক্লাসে আমার দিয়ে দিয়েছি, বা যদি কেউ না দেখেছো আমি এই চ্যানেলে এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো প্রিয় স্টুডেন্ট, ন্যায়ের সংস্থানের উপরে আজকের এই ক্লাসটাই ছিল। চারটি সংস্থান কিভাবে হয় একটা উদাহরণের সাহায্যে সেই সংস্থান কিভাবে তোমরা পেয়ে যাচ্ছ সেটাও আমি দেখালাম, আর তার সঙ্গে ব্যাপ্যতার নিয়ম কিভাবে সংস্থানে কাজ করছে সেটাও কিন্তু তোমাদের দেখালাম। তো প্রিয় স্টুডেন্ট, আজকের ক্লাসটা এতটাই ছিল। তো তোমরা আগামীতে নিরপেক্ষ ন্যায় যদি ঠিকভাবে শিখতে চাও, প্লিজ আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে, এবং সবারই আগে এই চ্যানেলের ভিডিওগুলো তুমি যদি পেতে চাও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের ক্লাসটা এতটাই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।